আসসালামু আলাইকুম, কুমিল্লা বাটিক কালেকশন থেকে কি নিয়ে আসলাম একটু বলেন তো, একটু আইডিয়া করেন তো, এমন থ্রি পিস আর আগে দেখছেন কিনা আপনি? বুঝতে পারছেন কি থ্রি পিস আপনাদের জন্য নিয়ে আসলাম? এগুলো হচ্ছে আপনার কুমিল্লার বিখ্যাত হারমোনি কালার সিল্কের থ্রি পিস। আপনি কখনো আর আগে দেখেন নাই। কুমিল্লা বাটিক কালেকশন এবারই প্রথম আপনাদের জন্য হারমোনি কালার থ্রি পিস নিয়ে আসলো। তিনটা কালার নিয়ে আসলাম, তিনটা কালারই মারাত্মক সুন্দর। প্রথমে হচ্ছে আমি লাইট ডিপ গ্রিন কালারটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। কাপড়ের ফেব্রিক থাকবে হচ্ছে আপনার সফট সিল্কের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার ডিজাইনটা, চমৎকার একটা হচ্ছে আপনার কালার কন্ট্রাস্টের ভিতরে আপনার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। কি যে চমৎকার একটা হচ্ছে আপনার কালার, আর এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড আর এই হচ্ছে আপনার ব্যাক সাইড। স্লিভের অংশটা হচ্ছে আপনার জামার নিচ থেকে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার স্লিভের অংশ। দোপাট্টা থাকবে হচ্ছে আপনার এক্সক্লুসিভ একটা টাসেলের কাজ পেয়ে যাবেন দোপাট্টার মধ্যে। ওনার চারপাশে একটা পাইপিং করা একটা পট্টি ডিজাইন আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার পট্টি, এখানে হচ্ছে আপনার টাসেলের কাজ। কালার কন্ট্রাস্টটা দেখেন কি মারাত্মক জোস। এই হচ্ছে আপনার প্যান্টের পিস, অবশ্যই কটনের মধ্যে আপনার প্যান্টের পিসটা পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। কি থ্রি পিস দেখাচ্ছে আপনাদেরকে বলেন তো, মনে আছে কি? কুমিল্লার বিখ্যাত হারমোনি কালার থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি, যার আগে কখনো আপনারা দেখেন নাই। যাদের লাগবে জটপট করে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। হারমোনি কালার থ্রি পিস এবারই প্রথম আপনাদের জন্য কুমিল্লা বাটিক কালেকশন নিয়ে আসলো হারমোনি কালার থ্রি পিস। এই হচ্ছে আপনার সেকেন্ড কালারটা, মেজেন্টার সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে গোলাপি একটা কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড। স্লিভের অংশ জামার নিচ থেকে পেয়ে যাচ্ছেন। দোপাট্টা থাকবে হচ্ছে আপনার এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। যারা পিঙ্ক আর ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে একটা থ্রি পিস যারা নিতে যাচ্ছেন, এই থ্রি পিসটা আপনারা চয়েসে রাখতে পারেন। এই হচ্ছে আপনার প্যান্টি পিস। প্যান্টি পিসটা শুধুমাত্র কটন থাকবে, দোপাট্টা আর হচ্ছে আপনার জামা স্লিভ পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার সিল্ক ফেব্রিকের ভিতরে। এই হচ্ছে আপনার আরেকটা colour harmony colour three piece. And last one থাকবে হচ্ছে আপনার একটা ইয়েলোর সাথে মেরুন একটা কালার কম্বিনেশন। চমৎকার, অসম্ভব এই সুন্দর হারমোনি কালার থ্রি পিসগুলো আপনাদেরকে দিয়ে দিব, একেবারে ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দিব। কুমিল্লা বাটিক কালেকশন যেহেতু আপনাদের জন্য একেবারে প্রথম, একেবারে নতুন এই হারমোনি থ্রি পিস নিয়ে আসলো আপনাদের জন্য হারমোনি কালারের ভিতরে, সেহেতু আপনাদেরকে একেবারে ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দিব। যাদের লাগবে অবশ্যই আপনারা নিতে পারবেন। যারা আসতে পারবেন তারা তো আমাদের শোরুম লোকেশনে ভিজিট করতে পারবেন, এই ঠিকানায় চলে আসবেন। যারা আসতে পারবেন না, অনলাইনে যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে যোগাযোগ করে কুমিল্লার এই বিখ্যাত হারমোনি থ্রি পিসগুলো আপনি বাসায় বসে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপনার স্লিভের অংশ। কিছু ড্রেসের আলাদা পাবেন আর কিছু ড্রেসের হচ্ছে আপনার জামার সাথে রানিং এ পেয়ে যাবেন। এই ডিজাইনটার ভিতরে স্লিভের অংশ আলাদা পেয়ে যাচ্ছে।
এই হচ্ছে আপনার ফ্রন্ট পিসটা, অসম্ভব সুন্দর। এই কালারটা আপনারা চয়েসে রাখতে পারেন। হিউজ কালেকশন আছে। তারপরে নতুন একটা আইটেম, নতুন একটা design, harmony colour three piece যেহেতু আপনাদেরকে দেখালাম, আমার মনে হয় বেশিক্ষণ থাকবে না। অতএব যাদের লাগবে জলদি জলদি যোগাযোগ করে এই সুন্দর কুমিল্লার বিখ্যাত হারমোনি কালার থ্রি পিসগুলো আপনারা নিয়ে নেবেন। যারা আসতে পারবেন বরাবর এই ঠিকানা চলে আসবেন। আল্লাহ হাফেজ।